না, বারবার আমি একটা কথাকে জোর দিতে চাচ্ছি।
হ্যাঁ, এইখানে আসতো, আইসা মানে এই বাড়িটার মধ্যে আইসাই কে মানে মাটিতে গড়ায় গড়ায় মানে তারা কান্নাকাটি শুরু করতো যে আমরা কি হারাইলাম।
হুম।
সত্য যে এটা মিথ্যা।
মানে 17 বছর জেলে তাদের সাথে তো আপনার দেখা হয়।
তাদের সাথে আমি মোবাইলে সবসময় প্রেরণামূলক কথা বলতাম, বাবা তোমরা ভেঙে যেও না।
হুম।
তারা বলতো যে চাচু দোয়া করো, এইটুকুই শুধু বলতো। হ্যাঁ,
আমি এখন নেত্রকোনা জেলায় মদন উপজেলার বাড়ি বেদারাই গ্রামে আছি। এই গ্রামেরই সন্তান হচ্ছেন বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সাহেব। এবং আমি যে বাড়িতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ওনার পৈতৃক বাড়ি। আমার সম্মুখে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছেন বাবর সাহেবের একজন রিলেটিভ। আমি সরাসরি ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা তো হচ্ছে বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সাহেবের পৈতৃক বাড়ি।
জি, আমার বড় চাচার ছেলে, আমার চাচাতো ভাই, আপন চাচাতো ভাই।
আপনি সম্পর্কে ওনার কি হন? চাচাতো ভাই, আপন চাচাতো ভাই। আপনি যেহেতু উনি যেহেতু আপনার আপন চাচাতো ভাই, আপনি ওনাকে কাছ থেকে দেখেছেন।
জি, অবশ্যই দেখেছি।
ব্যক্তি লুৎফুজ্জামান বাবর সাহেব সম্বন্ধে বলুন, উনি মানুষ হিসেবে কিরকম?
উনি একজন ন্যায়পরায়ণ মানুষ, মানবিক দিক দিয়ে উনি অত্যন্ত এগিয়ে, মানুষের সেবায় সবসময় উনি নিজেকে বিলিয়ে দিয়েছেন তার জীবন।
হুম
আর ওনার মধ্যে কোনো লোভ জিনিসটা নাই, নির্লোভ একজন মানুষ এবং সহজ সরল সাদামাটা। আমি একবারে ওনার কাছে গিয়েছিলাম, আমি তখন উচিতপুর আমার ওইখানে একটা স্কুল, হঠাৎ করে উনি একটা ওয়ার্ক করে আসতেছিলেন, হঠাৎ করে একটা ছেলে কাদা মাখা শরীর নিয়ে ওনাকে জড়ায় ধরলো, উনি ওকেও জড়ায় ধরলো।
হুম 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 হুম
তখনই আমি মানে আরো আমার ভাইয়ের প্রতি যে একটা মানে তার যে একটা এই মানুষের প্রতি যে একটা দরদ ভালোবাসা, সেটা আমি সেদিন আরো কাছ থেকে দেখতে পাই।
হুম ভালোবাসা।
এটা আসলে ওনার একটা ভালো একটা গুণ, যার কারণে মদন মোহনগঞ্জ খাইলাজুরি এমনকি সারা বাংলাদেশের মানুষ ওনাকে খুব ভালো চোখেই দেখেন এবং উনি একজন মানবিক মানুষ হিসেবে ওনাকে সবাই মানে জানেন আর কি।
হুম হুম। বাবর সাহেব যখন এই এলাকার এমপি ছিলেন তখন তো অবশ্যই বাড়িতে আসতেন।
আর আমি আসতাম, আমার জন্ম আবার ঢাকায়, আমার আব্বা ইঞ্জিনিয়ার ছিলেন, আম্মা শিক্ষিকা ছিলেন। তা 2003 সালে আমার প্রাইমারিতে চাকরি হয়, সেই সুবাদে আমি এখানে আসি।
হুম হুম হুম
আর মানে পারিবারিকভাবে তো ওনাদের সাথে আমার ছোটবেলা থেকেই ভাইয়া দেখেছি, খুবই ভালো।
হুম হুম।
আর এইখানে আমি গ্রামে তো তুলনাহীন মানুষ একজন, মানুষের অনেক চমৎকার।
ওনার সাথে নেতাকর্মীদের কেমন সম্পর্ক ছিল? হুম
উনি আরো মানুষ নেতাদেরকে বুঝাইতেন, নেতারা কি বুঝাবে, উনিই বুঝাইতেন নেতাদেরকে যে তোমরা ভালোভাবে চলবে, মানুষের সেবা করবে, আমার অবর্তমানে আমার আদর্শটাকে ধরে রাখবে।
হুম
এইটাই উনি সবসময় বলতেন, আমি দেখতাম এটা।
হুম। ওনার দুই একটা জনকল্যাণমূলক কাজ বলুন।
জনকল্যাণমূলক কাজ অনেক।
হুম
একটা হচ্ছে আপনার এই কোনটা জানি, মাদ্রাসা, তারপরে ওনার বাবার নামে এতিমখানা, সব জায়গাতেই। তারপরে ব্রিজ, বয়রালা ব্রিজটা করেছেন উনি।
মানে অনেকগুলো আছে আপনার এই মুহূর্তে। হুম
তারপর আপনার আরো অনেক আছে, মানে এটা এখন আমার মাথায় আসতেছে না আর কি।
হুম হুম। যখন উনি জেলে চলে যান অনেকগুলো মামলা হওয়ার পরে, শোনার পরে আপনি কেমন, মানে তখন কিরকম?
তখন আমি এইবার এইখানেই থাকতাম।
হুম
আমার যে চাচি আম্মা আমাকে বলছিলেন যে বাবা তুমি বাবর বাড়িটা খালি, তা তুমি এখানে থাকো।
হুম হুম হুম।
তা তখন আমি থাকতাম, মাঝে মধ্যে অনেক মানুষ এসে এখানে গড়ায় গড়ায়ও কাঁদতো যে হ্যাঁ এখানে আসতো, আইসা মানে এই বাড়িটার মধ্যে আইসেই কে মানে মাটিতে গড়ায় গড়ায় মানে তারা কান্নাকাটি শুরু করতো যে আমরা কি হারাইলাম।
উনি অ্যারেস্ট হওয়ার পরে? হুম
সত্য যে এটা মিথ্যা না।
হুম হুম।
হ্যাঁ, আসলে আল্লাহ পাক ওনার ভালো করুক। আসলে মানুষের দোয়ায় এখনো উনি আল্লাহ ভালো বাঁচিয়ে রেখেছেন। আর
সেটাই, 17 বছর জেল কাটার পরও এখনো ওনার যে মনোবল ভাঙেনি সেটাও তো বিশাল ব্যাপার।
সেটা তো আসলে উনি একজন আত্মবিশ্বাসী মানুষ, এটা তো আমরা সবাই, আপনি কেন, আমরা সবাই বুঝতে পারতেছি যে উনি একজন দৃঢ়চেতা মানুষ।
হুম হুম
আল্লাহ পাক সবকিছুর মালিক আল্লাহ, হয়তোবা আল্লাহ পাক ওনার হায়াতে তৈয়বা দিয়েছেন, মানুষের মাঝে আবার আসবেন, জনকল্যাণমূলক কাজ করবেন, হ্যাঁ দেশের উন্নয়ন হবে, হ্যাঁ এইটাই আমাদের সবার প্রত্যাশা আর কি।
হুম হুম হুম। তো এখন তো ওনার অনেকগুলো মামলা প্রায় খালাস হয়ে গেছে, আর হয়তো একটার মতো মামলা আছে।
একটা আছে, ইনশাল্লাহ আসবে আবার, মানে মদন মোহনগঞ্জ খালিয়া যদি মানুষ তার প্রিয় নেতাকে আবার ফিরে পাবে।
কি আশা করতেছেন সরকারের নিকট ফিরে? আচ্ছা, আরেকটা কথা আমি আপনাকে বলবো, যেটা হচ্ছে যে আপনি তো হচ্ছেন ওনার, উনি হচ্ছেন আপনার চাচাতো ভাই, যদিও আপনি অনেক জুনিয়র ওনার থেকে, তো আপনি ওনার শৈশব দেখা তো সব প্রশ্নই উঠে না, হয়তো বা বাপ চাচাদের মুখে শুনেছেন বা জেনেছেন।
আপন চাচাতো ভাই, অনেক জুনিয়র। শৈশবে
ওই শৈশব নিয়ে যদি বলতেন, আপনি দেখেননি, শুনেছেন হয়তো বাপ চাচার মুখে, কেমন ছিলেন উনি?
আমি বলি শৈশবটা আমি দেখি নাই, তবে দেখছিও। আমি যখন ঢাকায় থাকতাম, আমার আব্বা ইঞ্জিনিয়ার ছিলেন, তখন উনারা বেড়াতে আসতেন আমাদের বাসায়।
হুম হুম। আচ্ছা। হুম।
তখন উনি খুব ব্যাডমিন্টন পছন্দ করতেন, আমার সাথেও খেলতেন।
আচ্ছা। হুম হুম
আর আব্বা যখন চাচা এসপি ছিলেন, আব্বাকে, আমার দাদা তো রিয়াজত আলী মির্জা, উনি টিচার ছিলেন, তা আব্বাকে উনি দাদা বড় চাচাকে বলছিলেন যে আবুল মিয়া, তুমি আমার ছেলে ভিক্ষু মিয়াকে তুমি পড়াইবা।
হুম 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 হুম
তখন চাচার সাথেই মানে আব্বা সারাটা জীবনেই ছিলেন, ছাত্র জীবনটা।
হুম
তারপর ভাইয়া, বাবর ভাই উনি ছোট, তখন কুলে পিঠে মানুষ করছেন।
হুম
তা অনেক একটু রাগী মানুষ ছিলেন, আবার একটু এই রাগী হইলেও আবার মানুষকে খুব মানে দান করতেন, এটা আমি শুনতাম।
হুম হুম। মন ভালো ছিল।
হ্যাঁ, তা এইটাই শৈশবে, আবারও শৈশব ওনার ভালোই ছিল আর কি।
আচ্ছা
শৈশবটা পড়াশোনাও করেছেন, ভালো ছাত্র ছিলেন।
আচ্ছা, ওনার বাপ চাচা সম্বন্ধে কি জানেন?
বাবা, আমার বাবা, ওনারা তিন ভাই।
হুম
এই যে বাবর সাহেবের আব্বা লুৎফুর রহমান মির্জা, আর আমার আব্বা আসাদুর রহমান মির্জা ভিক্ষু মিয়া, ছোট চাচা আজিজুর রহমান মির্জা, ওনার চাচাতো ভাই ফৌজদার আঙ্গুর, তারপর আপনার ভুলু মিয়া, তারপর আপনার এই যে সিরাজ মিয়া, তারপরে টিটু চেয়ারম্যান, লেপসা, আঙ্গুর মিয়া, ওনারা চাচাতো ভাই ৫ জন।
হুম
আর আমার বাবর সাহেবের আপন চাচা ৩ জন।
আচ্ছা, বাবর সাহেব বাবা তো পুলিশ ছিলেন না?
এসপি ছিলেন।
এসপি ছিলেন। আচ্ছা, এসপি ছিলেন কোথায় বলতে পারবেন?
উনি অনেক জায়গায় ছিলেন, আপনার সৈয়দপুর ছিলেন, তারপরে পাবনা, তারপর আপনার যে কুমিল্লা।
হুম হুম।
এইটাই আমি আব্বার মুখে শুনেছি আর কি, আব্বা বলতেন।
তো সেই সূত্রে তো বাবর সাহেবের শৈশব অনেক জায়গায় কেটেছে, বিভিন্ন জেলায় কেটেছে।
অনেক জায়গায় কেটেছে। জি।
আচ্ছা, আপনার বাবা কি করতেন?
আমার বাবা ইঞ্জিনিয়ার ছিলেন।
আপনারা ভাই বোন কয়জন?
আমরা ৬ ভাই, বোন নেই আমাদের।
আপনি কি করতেছেন?
আমি এখন শিক্ষকতা করি প্রাইমারি স্কুলে।
আচ্ছা, যখন আপনার চাচাতো ভাই স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, ক্ষমতা থাকা অবস্থায় কেমন মানে অনুভব হতো? কোথাও গেলে পরিচয় দিতেন যে আমি বাবর সাহেবের?
আমার বলতে হতো না, মানুষই আমাদেরকে বলে যে এরাই হলো আসল, এরাই হলো আসল। আমার বলার দরকার কি, মানুষই বলে।
হ্যাঁ, আর ওনার প্রতি যে এলাকাবাসী যে মনে করেন, এই যে একটা কথা বললেন যে উনি অ্যারেস্ট হওয়ার পরে মানুষ এই বাড়িতে এসে কান্না করতেছিল, এই যে ভালোবাসা, এই ভালোবাসা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, কান্নাকাটি করছে, শুধু কান্নাকাটি করে নাই, মহিলারা কোরআন খতম দিতেন, হ্যাঁ এখনো দিচ্ছে।
হুম
আপনি বুঝতে পারবেন যেদিন বাবর আল্লাহ ওনাকে যদি আবার মানুষের মাঝে আসে, এই জায়গায় আস্তে আস্তে হয়তো বা ওনার পরের দিন সকালও হতে পারে যে রাস্তায় ওনাকে এত মানুষের ভিড় থাকবে।
হুম এত মানুষের ভালোবাসা।
এটা আপনি,
মহিলাই থাকবে, লক্ষ লক্ষ মহিলাই থাকবে।
আমি কিছু বলবো না, আপনি সেদিনই আমার কথাটা মিলিয়ে দেখেন।
হুম।
2-4 লক্ষ
বাবর সাহেবের ছেলে মেয়ে,
তা ছেলে হচ্ছে ২ ছেলে ২ মেয়ে। বড় ছেলে ফাসিয়া, সে অস্ট্রেলিয়াতে মানে আর্কিটেকচারে লেখাপড়া করেছে।
হুম,
পরে হচ্ছে ছেলে, সে আপনার সে স্কলাস্টিকা থেকে পড়াশোনা করেছে, এখন সে বিজনেসে ব্যস্ত। সেকেন্ড যে ছেলেটা, সে আপনার ব্যারিস্টারি পড়াশোনা করতেছে।
তাদের কি অবস্থা? বাবার এই যে অবস্থা, মানে 17 বছর জেলে, তাদের সাথে তারপর দেখা হয়?
তাদের সাথে আমি মোবাইলে সবসময় প্রেরণামূলক কথা বলতাম, বাবা তোমরা ভেঙে যেও না।
হুম।
তা বলতো যে চাচু দোয়া করো, এইটুকুই শুধু বলতো। হ্যাঁ, তা
বাবর সাহেবের জেলে দেখা করতে গিয়েছিলেন আপনি?
আমি গিয়েছিলাম কাশিমপুর কারাগারে।
কি বলে ওনার মানে বক্তব্য কি?
ভাইয়া আমাকে জেলখানায়, আমি ভিতরে ঢুকতে পারি নাই, মানে জেলার আমাকে ভিতরে ঢুকতে দেয় নাই, কিন্তু জানালার ফাঁক দিয়ে উনি আমাকে দেখেছিলেন।
হুম হুম
দেখা পরে যে আমাদের যে হাবিব ভাই, পুরান বাবর সাহেবের যে ড্রাইভার, তখন বলতেছে মাস্টার তুমি দূরে আসো, তোমার ভাই তোমাকে স্যান্ডউইচটা দিছে, তুমি খাও।
হুম হুম হুম। আহ,
তখন সেদিন আমি বুঝলাম যে ভাইয়ের প্রতি ভাইয়ের যে ভালোবাসাটা আসলে চমৎকার, ভালো লাগছিল সেদিন।
সেটাই। আর
এরপরে সরকারি চাকরির কারণে আমি যাইতে পারিনি, যাওয়াটাও দোয়া করেছি, আবার এরপরেও যাইতে পারিনি।
হুম
বাবা মা অসুস্থ ছিলেন। 2023 সালে আব্বা আম্মা আইসিইউতে ছিলেন 27 দিন, মারা গেছেন 9 তারিখ, আর 16 দিন 7 দিন পরে আব্বা মারা যান।
হুম হুম
তা ওনাদের অসুস্থতার কারণে যাইতে পারিনি, কারণ ওনাদের তো খেয়াল রাখতে হয়।
হুম হুম। আপনার কি স্মরণ আছে বাবর সাহেব শেষ কবে বাড়িতে এসেছিল, মানে অ্যারেস্ট হওয়ার আগে?
উনি যখন আপনার যে স্বতন্ত্র ইলেকশন করেছিলেন সেই সময় তিনি এসেছিলেন আর কি, 9 সালে।
2009 9 সালের দিকে।
যাক, এখন কি আশা করতেছেন?
এখন আশা করতেছি আপনাদের দোয়া, আপনাদের মানুষের ভালোবাসা আর আল্লাহর কাছে আল্লাহর রহমত, আল্লাহ উনি
আমি আশা করি আপনার ভাই আপনাদের মাঝে ফিরে আসুক, এলাকাবাসীর মাঝে ফিরে আসুক। অনেক চমৎকার করে অনেক সুন্দর কথা বলেছেন আপনার ভাই সম্বন্ধে।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে মূল্যায়ন করেছেন, আমাদের ভাইয়ের খবর নিতে এসেছেন, এই এলাকাবাসীর খবর নিতে এসেছেন। এই জন্য আমাদের মদন মোহনগঞ্জ খালিয়াজুড়ি মানুষের পক্ষ থেকে এবং আমাদের বাড়ি ভাদারা গ্রামের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা।
অনেক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।